হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের লাঞ্চের জন্য আম্মু বোয়াল মাছ দিয়ে একটা কারি রান্না করছিল। সবসময় কিন্তু ভাজি বা ভুনা খেতে খেতে ভালো লাগে না, তো যেহেতু উইন্টার বিভিন্ন রকমের সবজি পাওয়া যাচ্ছে, তো আমি আম্মুকে বললাম যে বিভিন্ন রকমের উইন্টারের সবজি দিয়ে আজকের বোয়াল মাছটাকে রান্না করতে। তো প্রথমে আম্মু বোয়াল মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিল, হলুদ, মরিচ, তারপরে লবণ দিয়ে, তারপরে এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছিল। এখানে কিন্তু মাছগুলোকে ডিপ করে ভাজার কোনোই দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার Facebook পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর একটা প্যানের মধ্যে আম্মু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিল, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিল, তারপর এগুলোকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর এখানে জিরা, আদা আর রসুনের পেস্টটাকেও দিয়ে দিতে হবে। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমি একদম কথাই বলতে পারছি না। আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন, আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করছি, মানে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, এখানে আম্মু বাকি মশলাগুলোকেও অ্যাড করে দিচ্ছিল। এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছিল। অবশ্যই একটু পানি দিয়ে দিবেন, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু একদম ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো সল্ট অ্যাড করে দিল। তারপর মশলাটাকে একটু কষিয়ে নিল। তারপর এখন সবজিগুলোকে অ্যাড করে দিবে। এখানে উইন্টারের বিভিন্ন রকমের ভেজিটেবল অ্যাড করে দিবে। তো এখানে আলু, বেগুন, শিম, ফুলকপি আর এখানে কাঁচা টমেটোটা অ্যাড করবে। কাঁচা টমেটো অ্যাড করলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি লাগে, কারণ এর মধ্যে সাওয়ার একটা টেস্ট পাওয়া যায়। শীতকালে কিন্তু ভুনা টাইপের তরকারি বেশি একটা ভালো লাগে না, বিভিন্ন ধরনের সবজি দিয়ে তরকারিটা রান্না করে খেলেই কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তারপর ঝোলটাকে একটুখানি কমিয়ে নিলেই এই তরকারিটা রেডি হয়ে যাবে। তো আজকের মতো এইটুকুই, বাই।